আমি তো ব্যাকুল হই তোমার ভেজা চুল, গাঢ় কাজল চোখ, পরনে শাড়ি দেখে কিংবা নূপুরের শব্দে। কত প্রেম আর আদর অপচয় হয় শুধু তুমি পাশে নেই বলে। আমি তো উতলা হই তোমার শূন্যতায়। তুমি পাশে থাকলে, ভালোবাসলে দুঃখ আর পাই কই বলো? অভিমানে নিশ্চুপ নীরবতায় হাঁপিয়ে উঠে যখন তোমার বুকে ঠাঁই খুঁজি, তুমি তো দূরেই থাকো, কাছে আসো না। আর আমি চাই আলিঙ্গন, খুব শক্ত আলিঙ্গন, যে আলিঙ্গনে দম বন্ধ হওয়ার উপক্রম হয়। আমি তো পাগল তোমার জন্য। তুমি সবই বোঝো, সবই জানো। এই যে এত হাহাকার, এত শত হতাশা, দুঃখ, সব এক নিমেষেই ফুরিয়ে যায় তোমার ভালোবাসা পেলে। তোমার ঠিক একটা দিনের ভালোবাসা আমাকে এক যুগ ভালো রাখতে পারে। আমি তো উন্মাদ হই তোমার আদরে। বুকের আষ্টে পৃষ্ঠে মিশে থাকার ইচ্ছেরা বড্ড অসহায় করে তোলে। এই যে অভিমানে শুনশান নীরবতায় তোমার এত করে ডাকি, কই তুমি তো সাড়া দাও না, চোখে চোখ রেখে এ ঠোঁটে চুমু খাও না। আমি তো ব্যাকুল হই তোমার জন্য। তুমি কাছে থাকলে সব প্রেম, সব আদর অপচয় হতো না, সব তুমিই নিতে। দূরে থাকলে প্রেম জমে বলো? কাছে আসতে হয়, ভালোবাসতে হয়, কথা বলতে হয়, দু চোখ ভরে দেখতে দিতে হয়। আমি তো নষ্ট হই তোমার অবহেলায়, অথচ তুমি ভালোবাসলে আমি সব রোগ শোক কাটিয়ে উঠতে পারি সহজে। তোমায় পেলে পৃথিবীতে আমার চাইতে সুখী।